হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমি শাকিল, সামনে বসা আছে সোলেমান ভাই। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে শাকিল ভাই আপনি আসনে কেন? ভাই আমি তো কেবলে মাত্র এই জাদুবিদ্যা জিনিসটা শিখতেছি, তো শিক্ষার অবস্থায় বেশি রিস্কের কাজ করা না করাটাই ঠিক। তো এই জায়গাতে আসছি আজকে মূলত, এদিকে ক্যামেরা ধরে দেখাও, এই যে এই আগাছাগুলা আছে, এই আগাছাগুলা কাটতে এসে একটা লোকের, এই বাগান মালিকের, তার মুখ লাক মুখ দিয়ে রক্ত ওঠে, অনেক রকমভাবে সে জখম হয়, তাকে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটালে কোনো কিছু বলতে পারে না, তারপরে সোলেমান ভাইকে ডাকে, সোলেমান ভাই সেখানে যায়, গিয়ে দেখে তার অবস্থা খুব খারাপ, এখানে ভয়ঙ্কর একটা কিছু আছে, খুবই ভয়ঙ্কর। সেই জন্য সেই কাজে আমি না বসে সোলেমান ভাইকে বসাইছি। তো সোলেমান ভাই সেই কাজটা করবে, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। ভাই কাজ শুরু করে দেন ভাই।
সময় নষ্ট করে না করে কাজ করে থাকি।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওম শান্তি।
ভাই আমি কি আমার প্রস্তুতি নিয়ে বসবো?
হ্যাঁ, তুমি তোমার প্রস্তুতি নিয়ে বসো। ভক্তি দিলাম এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আপনি? ভালো আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ না, এতক্ষণ ভালো আছো না, এখন ভালো নাই।
কেন কেন ভালো নাই কেন বাবা? কি হলো আপনার? হ্যাঁ এই যে বাবা, যতই লাফালাফি পারেন লাভ নাই, সে কাম করি আপনাকে এই জায়গায় ডাকিছি আসনে আমি, বুঝতে পারছেন? যতই লাফালাফি পারেন, ছটফট করেন, এই জায়গায় কোনো লাভ নাই। এই জায়গায় ক্ষমতা এখন আমার, আমি যা বলবো তাই করতে হবে, বাধ্য হয়া।
আমি কোনোই যে আমি ভালো নাই, সত্যি তো আমি ভালো নাই, আমি সত্যি ভালো নাই।
হ্যাঁ বলেন। আচ্ছা ভালো নাই? হ্যাঁ ভালো নাই, হ্যাঁ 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 লাভ নাই বাবা। এই যে আমার সাথে কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমি আসন বন্দিকা।
এই যে আদার, এই জঙ্গল, এর ভিতরে আপনার কি বাবা? আর এই জায়গায় যে আদার জঙ্গলগুলি কাটতে আইছে মানুষজন, তাদের অসুস্থ করে রাখছেন কেন?
সে কৈফত দিয়ে তোকে দিতে হবে আমার।
হ্যাঁ হ্যাঁ, এখানে কে আছে?
হাই তোকে দিবলা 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 কৈফত দিবলা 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 কাউকে কৈফত দিবলা।
কেউ নাই। এই যে গরম হওয়া যাবে না, গরম হলে, গরম হলে, গরম যতই লাফালাই পারো বাবা, এখানে কোনো লাভ নাই।
এখানে আমার রাজ্য, এই রাজ্যটাই আমার, এই এই রাজ্যটাই আমার।
এই যে থাম থাম, এই থাম, এই যে, এই যে তোর সাথে যাত্রাপালা করতে আসিনি, এ দেখ তোর সাথে যাত্রাপালা করতে আসিনি।
এখানে সব সব কিছু আমার নিয়মে চলবে, আমার নিয়মে চলবে। চুপ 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 কর,
তুই কি আমার সাথে কথা কবু? তুই কথা কবু না কথা কয়েন লাগবি? কথা কয়েন লাগবি না কবু?
চুপ করতে কইছি।
তোর সাথে ভালো ব্যবহার করেছি, অনুরোধ করেছি।
এই তান্ত্রিক, এই তোকে চুপ করতে কইছি, তোকে চুপ করতে কইছি।
হ্যাঁ কি করবো তুই? তোর ভাইকে আমার এখান থেকে চলে যেতে হবে।
এই রাজ্যটা আমার, এখানে ঘাস পালা, গাছ গোছালি, পোকা মাকড় সাপ সব গুণকে আমি বশ করে রাখি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
আমার নিয়ম চলে, আমার নিয়ত চলে সব।
হুম হুম বুঝতে পারছি।
এগুনি সব আমার নিয়মে চলবি।
হুম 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 হ্যাঁ একদিন তাই হয়েছে।
আমি যা কব তাই হবি, আর আমি কবলা চলবি না।
হ্যাঁ একদিন তাই হয়েছে, আজদিনে তা হবে না বাবা।
হুম হুম কে রে, আমি তো কোনো ইয়া করিনি, কোনো আদান প্রদান করিনি যে আমার রাজ্যের রাজা অন্যজন হয়ে গেছে তাই করা যাবে না।
হুম আজদিনে হতে দিব না আমি। কি আদান প্রদানের বড়টা করে ফেলাইছু, আদান প্রদানের বড়টা করে ফেলাইছু।
এই চুপ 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 চুপ, এখানে কথা কইস না, এখানে কথা কইস না, এই এই এখানে কথা কইস না।
এই জায়গায় লোকজন আইছিল না। এই থাম, এই ডায়লগ যাচ্ছা তোমার ডায়লগ দেখতে আইছে যে এই এবং ঘুরে ঘুরে ঘুর ঘুরে ভাই আমার কথা শুন।
চুপ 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 চুপ, কথাটা শুনতে দে, চুপ।
কি চুপ থাকা লাগে কি? হ্যাঁ,
চুপ, আমাকে দিয়ে বলে ভয় করিস নি, চুপ করলো কে?
কিরা ভয় কর, কিরা ভয় কর?
ভয় বলে করিস নি, চুপ করলো কে?
শয়তানি ধরি যাও, শয়তানি শয়তানি বাই করবো আমি।
চুপ করলো কে? এই এই গাছ তুই লর লরে
হুম হুম, তো শক্তি কিন্তু আছে, আমি থুইছি, কোনো লাভ নাই।
লরে,
তুই যাই করিস কোনো লাভই নাই, সে কাম করেছি, হুম, কোনো লাভই নাই, কোনো লাভই নাই, যতই পাই মধ্যে কোনো লাভ নাই। শোন,
তুই এই আসন কিভাবে বন্দি করেছো? এই কিভাবে বন্দি করছো?
তুই কি আমাকে ভোদাই পাইছু যে তোকে আমি হ্যাঁ বিষয়ে আসনে হলে পারেন রাখবো?
কিভাবে বন্দি করছো?
হ্যাঁ,
না কিছুই হচ্ছে না। এই গাছ আমার কথা শুনে না কে?
হে দেখ আমার কথা শুনবো না আঘাত হবো।
গাছ আমার পূজা, এই রাজ্যের গাছ আমার পূজা, কথা শুনে না কে? কিসের জন্য কথা শুনবি না? শুনবি না কে? আমার কথা শুনতে হবে। শুনে শুনে।
কথা কবু আমার সাথে, কথা কবু না আমাকে আরো হিংসা হবো। হ্যাঁ, তুই চাইস কি ক? তুই চাইস কি মরতে চাইস? হ্যাঁ, কথা কবু নাই, কটা পর ক
তুই আমাকে শেষ করতে তাও তোর সাথে কথা বল না।
কবুলে। হ্যাঁ, আচ্ছা দেই তো তোর শক্তি দেখ পাই, তোর শক্তি কতখানি পারিস।
আমার বুক গেল, মাথা গেল, মাথা গেল, দুই টাকা। তোল তোল তুলে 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 তুই আগে তুল তুল তুলে
কথা কবু, কথা কবু নাই, কটা পর ক, কথা কবু। তুই কথা কর, তুই আয় ক, তুই আয় কথা কবু না কেউ আমার সাথে।
তুল তুল।
তুই কবু কথা কবুলে, দেখি তোর শক্তি কতখানি, তোর তো শক্তি দেখ পাই আমি। তুই আন্দা করিস নি রা, দেখবি তো দম কতখানি রাখতে পারিস, তুই শাস্তি কত নিতে পারিস নি লিবুলে।
তোল তোল তোল, কবো কবো, ওরে বাবা, কবো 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 কবো, তোল তোল তোল।
সুদনে ফেলে আব্বা যান নাকি? কথা কবু কিরে, কথা কবুলে?
একটু পানি দে, একটু পানি দে, একটু পানি দে।
পানি পানি দিবা আমি, পানি, হ্যাঁ আবার পানি কিচ্ছু পাবুলে, কিচ্ছু দিবলে হবিলানি আমার কাছে, আমার ভিতরে ও ময়া দেয় নাই, তুই মরে গা, ও ময়া দেয় আমার ভিতরে নাই।
ললি করে শুয়ে গেছে, একটু পানি দে। তোর কাছে আমি একটু পানি ভিক্ষি চাই, একটু ভিক্ষি চাই পানি, একটু একটু পানি ভিক্ষি চাই।
পানিলে যদি এক ফুটা হলে পারে রক্ত চাইস তা দিব আমি,
দেখ দেখ, রক্ত চাইলে আমাকে একটু পানি দে, পানি দে, পানি দে।
পানি হবিলানি। তুই কি কথা কব আমার সাথে? কথা কবু?
ওই দোকানে পানি আছে, পানি দে।
এ তুই কথা কবু নাকি?
তোর কাছে অনুরোধ করতেছি তান্ত্রিক, তুই আমাকে একটু পানি দে, পানি দে।
পানি আবার কইছে পানি দিব, শাস্তি দিব, পানি মারাইছে পানি, তোর লাই পানি লাইছে আমি।
এই শাহির বালা, তোর পানি চাই নাকি? আমি নিজেই এই রাজ্যের রাজা, তুমি কত কষ্ট দিচ্ছ, তাও আমি শেষ হয়ে যাবো, তা তোর সাথে কথা কবলা।
কবুলা কথা?
তোর মতন জিনের কথা কব আবার হলে পারে গান। আমার সেই জিনিসপাতি কি নাই নাকি? আমার কাছে সবই আছে। অন্তর মন্তর কালিকার অন্তর।
আরে বাবা, আরে বাবা,
কে কথা কব না কেন? কথা কবু, কথা কবু, হ্যাঁ কথা কবু কে? এখন তুই অনকুশ কে? কথা কবু কে? লে শাস্তি লে, কথা কওয়া লাগবে না আমার সাথে, আমার সাথে তোর কোনো কথা নাই। না না কথা নাই। তুই
মাথা গেল, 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 আমার মাথা গেল,
ভ্যাগ ধরে যা, ভ্যাগ তোমার ভ্যাগ দেখতে আইছি এই জায়গায় আমি। হ্যাঁ তুমি মনে করছো যে আমার নেংটা আমি আইটে আসিনি, আমার নেংটিকে আমি আইটে আসিনি। এই জায়গার মালিকের কি করছো তুই এই গাছ গোছাল কাটতে আসিস জন্য? হ্যাঁ আবার উঠবো নাকি?
আমার মাথা গেল,
কথা খবর না, উঠবো।
আমার মাথা শেষ করে দিয়েছি তুই, আমার মাথা তুই শেষ, আমার মাথা, আমার মাথা শেষ করে,
তোর মাথা শেষ, তোর শরীর শুদ্ধ শেষ করে দেবো। তোর গিরায় গিরায় আমি হলে পারে একবারে ইয়া ধরা দেবো, ব্যাকার ধরা জন্য ধরা দেবো। ব্যাগ থামা, কথা ক।
মাথা গেল, মাথা গেল, মাথা গেল, আমার মাথা শেষ হয়ে গেল, আমার বুক গেল রে, মাথা গেল।
উঠবো নাকি? আসবো আসবো।
এই না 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 না, থু থু থু, সর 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 সর, তো ঘৃণা করে,
আচ্ছা ঘৃণা করিস ভালো, মানুষ যাচ্ছে তোরা জিন যায়, তোরা জিন যায়, তোরা ঘৃণা ঘৃণা করিস ভালো।
তো ঘৃণা করে, তুই খারাপ, তুই খারাপ, তুই খারাপ, তুই খারাপ, তুই খারাপ।
আমি ঘৃণার পাত্র হয়ে থাকবো তোর কাছ, আমি ভামার জন্য আমার যা হয় হই। তুই কথা কবু এখন?
আমার মাথা গেল, আমার মাথা গেল, আমার মাথা গেল, ও বাবা মাথা গেল, ও বাবা মাথা গেল, ও বাবা মাথা গেল, ও এই এই না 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 না, খবরদার খবরদার।
হে তুই কথা কবু, কথা কবু, কথা কবু না, আমি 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 কাজ শুরু করবো। তাহলে কথা পর
কি ক ক,
এই জায়গার মালিক আইছিল এই জায়গায় না, লোকজন নিয়ে।
তার আগে ক, তুই আসনে যে শাস্তি ভোগ করার আমাক, এই চারদিকটার অগ্নি কান্টি আমাকে যে চাপ দিচ্ছে, এই চাপটা কুমা, আমার আর সহ্য হচ্ছে না।
হুম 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 চাপ লিখছু কে তুই?
তুই চাপ কুমা, তুই কুমা, আমি তো কথা তোর সাথে করছি।
তুই আমার প্রশ্নের উত্তর দে, তুই আমার প্রশ্নের উত্তর দে।
হে কুমা, কুমা, চাপ কুমা, চাপ কুমা, চাপ কুমা।
তোর কথা করছু তুই, তুই কথা করছু? তোর তো বিগির কমে নাই, তো বিগির এবির কমাবো নি। এই জায়গার যে লোকজন কিনে আইছিল আবার এবির জল ধরি বুঝছু, একবার আধা মারা করবো না এবির জল ধরি।
কি করবো করবো, মরাকার মারি লাভ আছে, মারি তো ফালাইছি, আর কত মারতে চাস?
ওই তো তাহলে বুঝে, তাহলে বুঝে এই জায়গার মালিক যে লোকজন কিনে লিয়ে আইছিল বুঝছু। এই থাক খানি, তোর তোর অভিনয় দেখতে আইছি আমি, তোর অভিনয় দেখতে আসিনি, থাক। তোর কিরম দম আছে দম ধরে থাক, তোর দমই দেখবো আজ আমি।
তো দম দেখ করলে কয় রকম শাস্তি তো নিতে পারিস, লিয়ে দিব দাঁড়া। তুই পাগল পাইছিস, তুই মনে করছিস যে তোর সাথে আমি খেলতে আইছি?
মা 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 মা, কথা করছি, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, রে রে এ সরদার এখানে তুল, এখানে তুল, আমি কে শেষ হয়ে গেল, আমার গাটা দাঁড়িয়ে আছে, তুল তুল।
কথা কব না আমার সাথে, আর শয়তানি করবো না? হ্যাঁ, শয়তানি করলে কি হবে?
আমার হাত শক্ত হয়ে গেল, একবারে শক্ত হয়ে গেল।
হ্যাঁ, শক্ত তো পাথর বানাবো আমি, পাথর।
আর একটু থাকলে আর একটু লড়বি না তুই, তুল তাড়াতাড়ি, আমার এটা অবশ্যই আসতেছে।
হ্যাঁ, কে কে
কাকা কাকা, তুল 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 তুল, কথা কোয়া লাইনে কিন্তু না তুললে, না তুললে কবর
কে কি কথা ওই যদি আমি চাচ্ছি আমার সাথে কথা করার দরকার নাই, তুই শাস্তি ভোগ কর।
না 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 না, কথা কব তোর সাথে, তোর সাথে না কথা পারি তাই তুলে তুলে।
কে কথা কব? কে এখন উঠবো না, উঠবো না, আবার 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 শাস্তি দিতে হবে একরকম ভাবে। এবার জল তোকে দি শাস্তি করছো, গোয়া গু বাড়াবি নি কইল। শালা আগে সাইজ করলি না। নয়তো নয়তো
এই এই না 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 না, তোর অনুরোধ অনুরোধ অনুরোধ, ওখানে বয়, ওখানে বয়, ওখানে বয়।
তোর ভ্যাগ, তোর তোর ভ্যাগ দেখতে আইছি আমি। এ তোর ভ্যাগ দেখতে আইছি, দে দে টাকা, তোর ভ্যাগ দেখতে আইছি আমি। হ্যাঁ,
এই সব সব বালছাল আমার গায়ে ঠেকাস না, সারা কিছু এই
বালছাল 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 আঘাত দিলে পরে সহ্য পারবো নি।
এই ছড়া ছড়া।
কথা কব না কয়েন লাগবি?
কি করবো, কি করবো তোর সাথে?
হ্যাঁ, আমি তোকে যা খুঁজি খুঁজি তাই করে, নাহলে তোকে একবারে বাইরে শোয়াবো নেবি। কি করছু
এই বয়, ওখানে করছি, বয়।
কব নি তো?
ও মানে তুই যা যা করবো আমি তাই তাই করবো। ক
আবার যা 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 যা।
তাই তো তুই তো করছু। আমি লাগা।
আমি যে প্রশ্ন আমি যে প্রশ্ন করবো প্রশ্নের উত্তর দিতে হবে, তোর প্রশ্নের উত্তর দিতে হবে। তুই কাক পাইছিস জানিস? তুই পাইছু কাক? হ্যাঁ, তোর সময়ের দাম না থাকতে আর আমার সময়ের দাম আছে। এই জায়গায় আইছি সমাধানের জন্য। আবার পায়ের মুসুদ আসছু, পায়ের মুসুদ আসনি জানে বীর, পায়ের মুসুদ আসনি।
একবারে একবার মারি ফেলে দেবো একবারে। ক কথা কম নাই ক, কথা কমু, কথা কম নাই ক, কথা কম না খেবির ক, কথা কম নাই ক। হ্যাঁ আর শয়তান করবো আমার সাথে। আর পাথের মাপসা, পাথের মাপসা,
আমি তোর মা তোর মাপ চাবো কে?
তারপর চাঁদে ভুল হয়ে গেছে।
না না না, আমার ভুল হয় নাই, তোর ভুল হয়েছে, তোর ভুল হয়েছে।
আবার আবার কিন্তু আমার ভুল হয়েছে। তারপর পাথের মাপসা।
স্যার স্যার কথা কবার লানি কিন্তু এক গিরো গাইড ধরলে আমাকে বন্দি করলে যাবো লি যাবো, তা কথা কবার লানি।
তুই কবি তোর বাপ সত্যি কথা কবি।
তাহলে সর সর, ক কি কব ক, ক তুই কি কব ক, ক ক তুই কি কব ক, ক খালি একবার ক কি কব খালি ক ক।
আচ্ছা ক, তুই এই জায়গায় কিসের জন্য আসো?
এই জায়গায় তুই তোর বাড়ির কিসের জন্য থাকিস?
হ্যাঁ
তোর বাসস্থান তোর বাড়ির তুই কিসের জন্য থাকিস?
আমার বাড়িতে আমার ওইটি আমার হলে পারে গান বাসস্থান ওইটি, ওই জায়গাতে আমার জন
হ্যাঁ, ওইটি আমার বাসস্থান আর এইটি আমার কবরস্থান।
আমার খবর। মুখ মুখ ভেঙে কার সাথে কথা কইস? মুখ মুখ ভেঙে কার সাথে কথা কইস?
তাই তো, ঠিকই তো, ঠিকই তো।
তোর তো তুই কি যাই তুই তোর তোর যাই তাহলে তোর যাই তাহলে তুই একবার আকাশ উড়ে এখান থেকে একবার ওখান থেকে আমার সাথে তুলনা চাও নাকি তুমি? তুমি আমার সাথে তুলনা, কার সাথে তুলনা করতে, কার সাথে তুলনা করবে, কার সাথে তুলনা করা লাগবে?
তুই কি আমার সাথে তুলনা করতেছ নাকি? তুই কি আমার সাথে তুলনা করতেছ নাকি? তুই কি আমার সাথে তুলনা করতেছ? তাকে তুই করবো কে? তুই আমার সাথে তুলবো?
কে
আমি জিন জাত, তুই মানব জাত, তুই আমার সাথে তুলনা করবো কে?
তুই তুই তো মানুষের ক্ষতি করবে কে? তো শক্তি আছে বলি, তোমার শক্তি আছে বলি তুমি হলে পারে কেন ক্ষতি করে যাবে মানুষের নাকি?
কাই ক্ষতি করবি?
শক্তি আছে বলে মানুষের ক্ষতি করে যাবে। ভালো করে আমার সাথে কথা কয় বুঝলে না কইছু একবার তোকে লাঠি মন্ত্র দিয়ে একবারে তোকে বাইরে বাইরে বসে বাইরে ধরবো কইল।
ওটা সরা সরা, জ্বলে উঠে আমার হাত পা জ্বলে উঠে, জ্বলে উঠে, সরা।
এর কথা কব নাই ক, লাভ নাই, কিছুর লাভ নাই।
ঘেন্নি করে আমি এসব।
হুম ঘিন্নি করো, সুদন খাও যে এইসবে, এসবে যে সুদন খাও যে।
হ্যাঁ
আমি যা যা প্রশ্ন করবো পাই পাই উত্তর দিব, উত্তর যদি না দিছু এবার যদি আমার ওটা লাগিছে তোর জীবনকার মনে তোকে একবারে করলে এখানে ফেলবো,
ক ক তুই ক, তোর ওটা লাগবি তো। তুই এখানে সারা জীবন বসে থাক, ওই জায়গাটুকু আমি তোকে দিয়ে দিন আমার এই রাজ্যে থাকি।
তোর দেয়া লাগবি লাইনি।
যা, তোকে ভিক্ষি দিন, তোকে ফেত্তা দিন, তোকে জাকাত দিন, ওই রাস্তাটুক তোকে, ওই জায়গাটুকু আমি জাকাত দিন, তুই খায়া পেরে বাঁচবি।
তুই কই যাও সেই চিন্তা কর, তোর চিন্তা করে তোর চিন্তা
আমার এই রাজ্যে বহুত জায়গা, বহুত জায়গা, বহুত জায়গা।
লাভ নাই। আমার বহুত জায়গা, তুমি থাকতে পারো না কে রাজ্যে, দেখো তোমাকে কি করি।
কে কে তুই তুই
কে আবার কে? হ্যাঁ তুই কি রা? হ্যাঁ হ্যাঁ
এই আসন বন্দি করি আমাকে আঘাত দিচ্ছ আর মনে করেছো যে আমি কি সাইজে গেছি, আমি কি একটা তান্ত্রিক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ তাই কি হয়েছে? হ্যাঁ কাটবো, কি করবো তুই?
কিরম খেললে আগে আসন কাট, কাটি চল, কাট কাট।
কতদূর যাবো, কতদূর যাবো? আমি কাটতেছি, তুই কাক, আমি কাটতেছি, তুই যা, তুই তুই যা, তুই কতদূর যাবো যা।
তুই তো তোর রুগী পাবই না, তুই তো আসন কাট পোলানি, তুই এখানে বয়, তুই এখানে বয়, বসে তুই প্রশ্ন কর, প্রশ্ন কর।
ধন শিখেছি একদিন ভাড়া, এই ধন শিখেছি আমি, ধন শিখেছি, যা তো যা, যা আসলে কাট দিচ্ছি, তুই যা, তুই কই যাবো যা, যা যা, তুই যা, বাড়া বাড়া করছি, বাড়া বাড়া যাবো বাড়া, তোর খবর করে দিবানি কই তুই আমার খাওয়া ফেলাইছু, তাড়াতাড়ি বাড়া, যা বাড়া বলে কে তোর এত ক্ষমতা বাড়া কমান দি ক্ষমতা শুধু আসার সাথে।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, বাড়াবো না, আমি যাবো না, যাবো না, যাবো না, আমি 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 যাবো না,
হ্যাঁ বাল ফেলে শিখছি, বাল শিখছি একদিন বাড়া রে, বাল শিখেছি আমি।
যাবো না। তুই আসন কাটলে কি না কাটলে, তুই কাটলে কি না কাটলে কি, আর কাটলে কি না কাটলে কি, আমি যাবো না,
হ্যাঁ সুদনে ভাই সব গলারে আছে, যাবে না, যা দেখ তো কি করি, তুই খালি যা দেখ এক নাকি ওই তুই যা দেখো, হে তুই যা দেখো না কি করি।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। তুই কি পারিস কর, আমি যাবো না।
হুম
তোরে আসনে আইসা মরবো, মরে মার, শেষ করে দে, ধ্বংস করে দে, ছাতু করে দে, দে।
মহিলা তো তুই তোর খেলি শেষ, মহিলা তো তোর খেলি শেষ, তুই কিরম ভাবে শাস্তি ভোগ কর দেখ, শাস্তি ভোগ কর।
চুপ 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 চুপ, একটু চুপ, একটু একটু একটু।
হ্যাঁ আমি আমার আমার মুখ চুপ ভাবলাম। এই শুন, কথা কবু আমার সাথে, কথা এখন কবু?
কি ক কি ক?
হ্যাঁ, এই জায়গাটায়, এই জায়গার মালিক পাঁচ ছয়জন লোক লিয়াইছিল, এই যে পরিষ্কার অর্ধেক করেছে, অর্ধেক করতে পার নাই, কিসের লাগে?
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য পারে নাই, কিসের জন্য পারে নাই তুই জানিস,
কিসের জন্য করতে পার নাই ক? আমি জানলে তোর মুখে যেন শুনতে চাই, আমি জানলে তোর মুখে যেন শুনতে চাই।
তুই জানিস কিসের জন্য পারে নাই? এখানে আমি থাকি আজ একত্রিশ বছর ধরে, এই জায়গায় কোনো আবাদ ফসল কিছু হয় না।
হ্যাঁ হুম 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 হুম
এখানে এই গ্রামে মসজিদের হুজুর আছে, সে ঝাড়া ফুদে মানুষে, সেই জায়গাতে আইছে, আইসে একটা ডালে ঠুক করে কোপ দি, ছু ছু কাটো, কিছু হবিলা কাটতে লাইছে।
হুম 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 হুম।
আর আমি বসা দিছি, বুঝে দেবের কিরম লাগে, বসা দিছি, একবারে বসান দিছি, দাবিন বসান, পাঁচ জনে কি একবারে কি কবরে দিছি দিছি।
আচ্ছা ভালো, বসা দিছু ভালো, হ্যাঁ বসা দিছু ভালো। তুই এই জায়গা তাহলে এখন এখন ঘটনা হচ্ছে কি, তুই এই জায়গা পাঁচজনের হলে পারে আমি ক্ষতি করে ফেলাইছি।
হ্যাঁ, আমার নাম জিনে জহির।
তোর নাম কি? হ্যাঁ জিনে জহির।
হ্যাঁ,
আচ্ছা নাম তো ভালো, কাম তো খারাপ।
কাম তো খারাপই হবে, আমি কেউ যে ক্ষতি করেছি, করে কোনো ক্ষতি করছি এই জায়গাটায় আমি থাকি।
কে তুই ক্ষতি করিস নি? কি করিস এই জায়গার, এই জায়গার বসে।
শোন, এই আমার কথা শোন, আমার কথা শোনো হে, আমার কথা তুই শোন, তুই আমার কথা শোন, তোর সাথে কথা কবলা, আমার কথা না শুনলে কথা কবলা যা, কবলা যা হে, কবলা হে, যা কবলা।
এই শুন আমার কথা শুন, তুই আমার কথা শুন, তোর কথা শুনে আমার লাভ নেই। তুই কথা কবেন তোর বাপ কবেনি কথা, তুই কবেন তোর বাপ কবেনি কথা। তুই এই জায়গার মালিকের যে খরচা করিছু, তুই কি ভালো করিছু? হ্যাঁ ভালো করিছু?
হয় হয়, আমি ভালো করছি।
হ্যাঁ আচ্ছা ভালো, মনে রাখিস, তুই মনে রাখিস।
হ্যাঁ হয়, এখানে কুত্তি রূপে দেখা দিছি, শোন, এখানে কুত্তি রূপে দেখা দিছি, ওখানে বিড়াল রূপে দেখা দিছি, ওখানে শিয়াল রূপে, শিয়াল চিনিস?
হুম হুম হ্যাঁ হুম হুম হুম
শিয়াল রূপে দেখা দিছি। ওই যে ওই জায়গায়, ওই যে ছোট গাছের গোড়ে ওখানে বড় অজাগর সাপ রূপে দেখা দিছি। কি করেছে?
হুম ভালো।
খেদাই দিছে, তুর তুর করে তাড়াই দিছে।
হুম হুম।
তাহলে কি হবি তার? তার কি হবি?
ওরা কি জানতো যে তুই হলে পারে গান জিন?
হ্যাঁ জানে, এখানে জানে, এখানে আমি যে থাকি এখানে জানে, জানা সত্ত্বে যে হুজুর হুজুর লিয়ে সেখানে উদ্বোধন না কি কয়, ওইটা করাইছে, করায় ফুঁটো দি কইছে কাটো, কোনো কিছু নাই, আমি ফুঁ দিয়ে দিছি, সব সেরে গেছে।
আবার কয় জানে, কিভাবে জানে? হুম হুম হুম
এত আমাকে সরানি, এতই সোজা, এতই সোজা। তুই যে আমাকে এত আঘাত দিলু, যে দোষাতো জিন হলে সে কি করতো? তোর কাছে ক্ষমা চাইতো, ভুল হইতো মাফ করে দিত, চলে যেত, ছাড়িয়ে দিত।
হুম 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 তাই।
আর আমি নাসর বান্দা, আমি যা করবো সেটি। হ্যাঁ হ্যাঁ, এটি হতে হবে, এটি হতে হবে।
হুম এখন যে তোর তোর এখন যে যাচ্ছেন চলে যেতে হবে
কিরা এখানে জান যাবি যা বলা, তুই যে যা পারিস কর, তুই আসন কাটি দিছু, শোন, তুই আসন কাটি দিছু, আমি যদি ইচ্ছা করি আর লাভ দিয়ে গাছের মাথা উঠতে আর নুনি, উঠি ওখান থেকে যদি শোন, ওই গাছের মাথা উঠনু, উঠি তোর রুগীর শরীর ত্যাগ করনু, তোর রুগী কি হবি?
কেডা তো? হুম হুম উঠলু লে, তুই ওই গাছের মাথাতে উঠতে পারিস, তোকে নামাতে পারবো না আমি। হুম হুম কি হবে?
অজ্ঞান। ওখান যদি পড়ে ওখান থেকে যদি তোর রোগী পড়ে, ওইখান থেকে তোর রোগী যদি পড়ে কি হবে?
গেল রোগী, রোগীর ভয় আমি করিনি। শুন, এই পথে যখন পা দিছি বুঝছু, আমার কথা শুনে গে, আমার কথা শুন, আমার কথাটা শুনিলে আগে, এই পথে যখন পা দিছি কে মরলো কে বাঁচলো ওই হিসাব করে আমরা এই পথে আসিনি।
হে কি হবে? কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই না, তুই তুই ইয়া করতে পারছিস না, যে করবি সে বুঝবি কিরম লাগে।
মরি গেল কি হইলো, মরি গেলে মরি গেল গেল, তোর দশা কি হবি
যাবি যাবি, তোর জন্য যাবি, তোর জন্য যাবি, আমাকে তার পরবর্তী ধরতে পারছিস না।
কার? তুই যা, তোর তো সেই জন্য তুই গেলে গেলে তুই পৃথিবীর জীবান থেকে না থাকিস, তুই পৃথিবীর জীবান থেকে না থাকিস, তোকে আমি হাজির করবো।
যাবলা যাবলা। এখন তুই কি চাচ্ছ ক? তুই এখন কি চাচ্ছ ক? তুই কি চাচ্ছ?
যে সে বিদ্যা সে বুদ্ধি আল্লাহ আমার ভিতরে দিছে বা আছে।
তুই কি চাচ্ছ এখন? তুই কি চাচ্ছ এখন? তুই কি চাচ্ছ? তুই কি চাচ্ছ এখন?
কি কি চাচ্ছি? তোর এই জায়গাতে নিয়ে হেঁটে যেতে হবি আর আজীবনকাল লাগি তোর মানুষ সমাজের কাছ থেকে, চির মানুষ সমাজের কাছ থেকে হেঁটে যেতে হবে, কোনো মানুষের জ্বালাতে হবি না।
তুই কি চাচ্ছ? আমি এখান থেকে হেড পলা, আমি এখান থেকে হেড পলা না, আমি কিছুই করবো না, না, আমি পাঁচটা রোগী সুস্থ করে দিব, আমি পাঁচটা রোগী সুস্থ করে দিব, তার বিনিময়ে তোর একটা মোরগ দিতে হবে।
আরে পাঁচটা রোগীর যে ক্ষতি করছু, এই পাঁচটা এই পাঁচটা রোগীর কে? হুম, যদি কইস, যদি কইস একটা কবি তোর একটা কি তোর।
শুন, ওই মোরগটা না না আমার খাওয়ার জন্য চাইনি, তুই আমাকে মেলা আঘাত দিছু, আমি জানি তোর কাছে সত্যি কথা না কইলে তুই আমাকে যে কোনো একটা খালি আঘাত দিতেই থাকবো।
হুম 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 হুম
তুই একটা মোরগ দি, আমি সুস্থ করে দেবো কালকে দিনের ভিতরে।
হুম
তুই একটা মোরগ দি, শুক্রবার দিন তুই সিন্নি দিতে কোস, কিন্তু এই জায়গার থেকে আমাকে যাবলা, এর জন্য তুই যা পারিস তাই কর।
তুই যাবো, তোর বাপও যাবি না, যাবো তুই যাবো?
যাবলা আমি যাবলা না, যাবলা যাবলা আমি যাবলা।
হ্যাঁ, চালান যখন একটা মাইরিয়ে দিব নি না,
তুই চা মার তোর চালান, আমি যাবলা, আমি যাবলা এই জায়গার থেকে গিয়ে যে বইছি তো বইছি, যাবলা
দেখি যাইস কি না যাইস।
যাবলা। তুই করে বন্দি করতে চাচ্ছু, কর কর বন্দি কর, কয় হাজার বছর কয় হাজার বছর রাখবো তুই, তুই কি করবো?
হুম, তুই করে বন্ধ করবো কে? তুই করে বন্ধ করা হয়ে গে, তোর বন্ধ করা হয়ে আমার, দেখ কি করি, তুই দেখ কি করি।
তুই কর, যা করিস কর, আমি যাবো এখান থেকে, তুই যা করিস কর, তুই যা করিস কর, যা করিস কর, যা করিস কর, যা করিস।
হুম হুম,
তুই ছাড়, এই তান্ত্রিক ছাড়, তুই তুই ছাড় রে, তোর অনুরোধ, তোর আল্লাহ রাসুলের দুহাই, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড় রে। তুই ছাড়, তুই ছাড় এক, ছাড় এক, তুই যা খুব আমি তাই শুনবো, তুই ছাড়, ছাড়। ও ও
যাবো এখন, যাবো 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 লে যাবো লে।
তুই তুলে তুই যাই করিস, আমি এই জায়গার মায়া ছাড়বো না, এখান থেকে আমি যাবো না, না না যাবো না।
যা বলে। হ্যাঁ আচ্ছা ভালো।
তুই আমাকে বন্দি কর, তুই আমাকে বন্দি কর, তুই বন্দি কর আমাকে, তুই বন্দি কর, তুই আমাকে শেষ কর, তুই অগ্নিশিখা দ্বারা আমাকে পূজা, তুই তা আমি যাবো না, আমি যাবো না, আমি এখানে যাবো না,
হুম, কে এত বন্দি করাই কে? আমি কি পাগল? কে বন্দি করবো কে? তোকে বন্দি করে রাখবো? হুম, তা আমার তো আমি তো জান দিতে পার দিতে দিতে পারলে জান করবো। তুই যাবো নি, তোর বাপ যাবি নি রে।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো যাবো।
দাঁড়া,
আর দিকটা দিকটা তুল, এটি তুল, তুই এটি তুলে, তুই এটি তুলে, তুই তুলে, তুই তুল, তুই তুল, তুই তুলে, তুলে, তুই তুলে, তুই তুলে, তুই তুলে, তুই আসনটা কাট, আসনটা কাট, আমার অস্থির লাগবে আমার ছেড়ে, তুই আসনটা কাট, আমি এখান থেকে চিরজীবন কাজ জন্য চলে লাগছি।
কে কে যাবো না বলে যা লাগবিলে তোর, যা লাগবিলে তুই থাক। না না তোর যা লাগবিলে কে?
তুই আসনটা একবার কাটে, কাটে, একবার কাট, তুই কাটে, তুই কাটে, আর আমার সহ্য হচ্ছে না, তুই আসন কাট।
আচ্ছা কাটি দিচ্ছি। আমার কথা, এই কথা শোনা আমার আগে কথা শুন। তুই মানুষ সময় থাকবু, হ্যাঁ মানুষের জ্বালাবো।
না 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 না, কিছুই থাকবো না, আমার সব কথা মানুষ সমাজে থাকবো না, আমি কোনো কিছু করবো না, আমি মানব জাতির কোনো সাথে থাকবো না। তুই আসনটা কাট, আমার গা পা জ্বলে যাচ্ছে, কাটে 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 কাটে, কাট কাট।
আচ্ছা ঠিক আছে। দেখলেন অ্যাকচুয়ালি মানে কতটা ভয়ানক জিন হতে পারে। আপনারা দেখছেন কিনা এরকম জিন আমি বলতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাজ এখনকার মতো শেষ। জিনে যাচ্ছে আমি তাড়াই দিছি। এখানকার মতন এই বাগানটা উন্মুক্ত, কোনো সমস্যা আর নাই বাগানে। আর যে পাঁচজনের সমস্যা হয়েছে পাঁচজন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রোগ্রামটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম।